বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন সামাল দিতে অবশেষে Bangladesh সরকার শুক্রবার রাতে সারা দেশে কারফিউ জারি করেছে। শুক্রবার গণভবনে 14 দলের বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান বিবিসিকে জানিয়েছেন, 14 দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে উদ্বুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশে সেনাবাহিনী মোতায়েনের। যে সকল স্থানে সংঘাতের আশঙ্কা রয়েছে সে সকল স্থানে বেসরকারিভাবে সেনাবাহিনী প্রশাসনকে সহযোগিতা করবে। এই আদেশ কার্যকর করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইন মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে আগামীকাল থেকে বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতি শান্ত হবে। তবে বিগত 48 ঘন্টা বাংলাদেশের সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় প্রবাসীরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিলেন। শুক্রবার সারা দেশে ছাত্রদের আন্দোলন ছড়িয়ে পড়ায় অনেকে নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সরকারিভাবে 22 জনের নিহত হওয়ার খবর বলা হলেও বেসরকারিভাবে এই সংখ্যা অনেক বেশি বলে আন্দোলনকারীরা বলছেন। তবে আন্দোলন এখনও সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যদিও মিডিয়ায় তা প্রচার হচ্ছে না। তবে বাংলাদেশের সাথে আন্তর্জাতিক ফ্লাইটও ইতিমধ্যে বিচ্ছিন্ন করা হয়েছে। বিশেষ করে এমিরেট এয়ারলাইন্স বাংলাদেশের সাথে সকল ধরনের ফ্লাইট ক্যান্সেল করেছে। তাছাড়া বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে বাংলাদেশিরা, বিশেষ করে স্টুডেন্টরা বাংলাদেশের আন্দোলনের দাবিতে এবং Qouta আন্দোলনের দাবি মেনে নেওয়ার জন্য আন্দোলন অব্যাহত রয়েছেন। আজকে শুক্রবার সারাদিন ব্রিটেনের পূর্ব লন্ডনের আলতাফ আলী মাঠে কিন্তু, আলতাফ আলী পার্কে কিন্তু Qouta বিরোধী আন্দোলনকারীরা সারাদিন মিছিল, মিটিং এবং সমাবেশ অব্যাহত রেখেছিলেন।
লন্ডন পাইরাম না, ইন্টারনেট নাই, নেট নাই। আমরা এমন অসুবিধার মধ্যে আছি যে দেশত যে কেউ মরে, হসপিটাল যায়, এমার্জেন্সিতে বিকাশে টাকা পাঠানি লাগে বা এমনি টাকা পাঠানি লাগে, অসুবিধা আছে, মা বেমার, বাপ বেমার, কোনো খবর নাই। খালি ইউটিউব খবর দেখলেও দেখা যায় খালি লাশ আর লাশ, মৃত্যু মানে মৃত্যু মানে লাশর Bangladesh হয়ে গেছে। তা আমরা চাই যে এটা প্রধানমন্ত্রী সহ বিরোধী দল সহ সবে ওটারে শেষ করিয়া সুন্দর দেশ আমরা দেশ চালাউকা, আর না আমরা তো বাঁচিয়া লাভ নাই, আমরা দেশ এমনিও মরে গেছে।
আজকে আমরা যে প্রটেস্ট যেটা করলাম, এটা হলো বাংলাদেশের যে সাধারণ ছাত্রছাত্রীরা, যে মেধাবী ছাত্রছাত্রীদের যে মানে নির্যাতন করা হয় এবং গুলি করে হত্যা করা হয়, আপনারা দেখছেন যেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রশাসন এবং সরকারি দলীয় ছাত্রদের হাতে নির্যাতন শিকার হচ্ছে। আমরা চাচ্ছি যে এই Qouta প্রথা যেটা আছে এটা বাতিল করে সাধারণ ছাত্রছাত্রীদের যে অধিকার যেটা, এটা যেন বাস্তবায়ন করা হয় এবং বাংলাদেশের যত সুশৃঙ্খল আবার ফিরে আসে এবং বাংলাদেশের সমস্ত মানবাধিকার কর্মী সহ এবং অন্যান্য সংস্থাকে আমরা আহ্বান জানাচ্ছি যেন মানে এই জিনিসটা দেখার জন্য এবং Bangladesh গভর্নমেন্টকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন এই Qouta প্রথাটা যেন বাতিল করে মানে স্বাভাবিক অবস্থা ফিরে আসে।